কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই অপমানিত, বদনামিত এবং তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। এই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বেশিরভাগ সময় দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, সেখান থেকে আপনারা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণই থেকে যাচ্ছে। তবে কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে আগামী সময়কালের মধ্যে অনেকগুলি বড় পরিবর্তন ঘটতে চলেছে। কেন কুম্ভ রাশির সাপেক্ষে অলরেডি শুরু হয়েছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণের আংশিক অধ্যায়, অর্থাৎ শনিদেব তো কুম্ভ রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, এরই পাশাপাশি শনির যে আখড়া কুম্ভ রাশির সাপেক্ষে চলছিল সেইগুলিও কিন্তু এরপর মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি বেশ কয়েকটি শুভ গ্রহ সেগুলো কিন্তু একের পর এক কুম্ভ রাশির সাপেক্ষে গোচর শুরু হয়েছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সচ্ছলতা ও ভাগ্যের উন্নতি। এই বিষয়টির উপর কুম্ভ রাশি হিসাবে ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির মানুষদের আয়ের উৎস অনেকটাই ভালো হতে চলেছে। এই মুহূর্তে আপনারা জীবনের পর ভালো আয় করতে পারবেন এবং আয় ভালো হওয়ার জন্য আপনাদের আর্থিক স্থিতি ও গতি অনেকটাই ভালো হতে চলেছে। এছাড়াও আপনার উপস্থিত বুদ্ধি ও প্রচেষ্টা এই সময় অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথকে অনেকটাই মজবুত ও সুদূর প্রসারী করে তুলবে। এতদিন ধরে কুম্ভ রাশির মানুষরা আয় এবং ব্যয়ের মধ্যে সঠিকভাবে স্থিতিশীলতা বজায় রাখতে পারেনি, তবে এরপর আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন এবং টাকা পয়সাগুলিকে সঠিকভাবে সঠিক খাতে জমা করতে পারবেন। এমনকি পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি, অর্থনৈতিক স্বস্তি বজায় থাকতে চলেছে। অর্থ ইনকাম কম থাকার কারণে সংসারে, সমাজে বিভিন্ন জায়গায় যে সমস্যা, প্রবলেম কিংবা অপমানিত লাঞ্ছিত হতে হয়েছে, সেই জায়গার সমস্যা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি মিটে যাবে। কুম্ভ রাশি হিসাবে কি দ্বিতীয় পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির তৃতীয় চরণে বেশ কিছু জায়গায় স্বাস্থ্যগত সমস্যা আমরা দেখেছি। শুধু তৃতীয় চরণে নয়, সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে শুরু হয়েছিল ঠিক তবে থেকেই এই আজ পর্যন্ত চারিদিক থেকে স্বাস্থ্যগত একটা সমস্যা, একটা প্রবলেম ধীরে ধীরে কুম্ভ রাশির মানুষদেরকে গ্রাস করেছিল, যার কারণে পড়াশোনার জায়গায় সমস্যা, চাকরি প্রাপ্তিতে সমস্যা, ব্যবসার জায়গায় সমস্যা, বিভিন্ন কারণে স্বাস্থ্য কিন্তু আপনার প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি কুম্ভ রাশি হিসাবে আমরা লক্ষ্য করতে পারবো। এরই পাশাপাশি পরিবারের কারো স্বাস্থ্য খারাপ থাকলেও, কেউ অসুস্থ রোগাচ্ছন্ন থাকলেও সেই জায়গা থেকে সমস্যার পর দূর করতে পারবে কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটছে এবং ক্ষেত্র বিনিময় ঘটছে কুম্ভ রাশির সাপেক্ষে। তাই কুম্ভ রাশির সাপেক্ষে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো বিল্ডিং নির্মাণ কাজ কিংবা কোনো প্রোমোটারি কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত থাকুন, তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসমক্ষে তুলে ধরার শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপের মধ্যে নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, যার মারফত অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী দিনগুলিতে আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এমন কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়বেন এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে আগামী দিনগুলিতে দেখতে পাবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলতাও লাভ করে। এটাই কুম্ভ রাশির মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। আমরা জানি কোথাও না কোথাও আপনারা জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন। তবে এরপর কুম্ভ রাশির শুধু ওঠার পালা, সফলতা প্রাপ্তির পালা। কেননা কুম্ভ রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতি শেষ হতে যাচ্ছে, সাড়ে সাতির তৃতীয় চরণের আংশিক অধ্যায়। এরই পাশাপাশি বুধ ও শুক্রের ক্ষেত্র বিনিময় ঘটছে কুম্ভ রাশির সাপেক্ষে, যার কারণে কেরিয়ার এবং কর্মসংস্থান কিংবা ব্যবসার দিকে ভালো লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। আগত সময়কালটা আপনার জীবনে কেরিয়ার গঠনের জন্য খুব ভালো অবস্থানে আপনি পৌঁছাতে পারবেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন ধরে যে চেষ্টা চরিত্র করছিলেন, ভগবান মহাদেবের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফলতা হতে চলেছে এবং আপনার নিজের চেষ্টায় অনেকটা খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে আয় ব্যয়ের বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে আয় এবং ব্যয়ের মধ্যে নানা রকম সমস্যা সৃষ্টি হয়েছিল, টাকা পয়সা ইনকাম করার পথে চলছিল সমস্যা, চলছিল বাধা। এই পাশাপাশি ইনকাম করলেও সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছিলেন না, আয় ব্যয়ের মধ্যে হিসাবটাকে বজায় রাখতে পারছিলেন না, অতিরিক্ত পরিমাণে অর্থের খরচ বৃদ্ধি পাচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছেন, অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, সেই টাকাগুলিকে আদায় করার পথেও অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে আমরা দেখতে পাবো। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন কিংবা বেতন বৃদ্ধি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করেন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার শুভ সময়, শুভ সুযোগ আসবে। এরই পাশাপাশি মঙ্গলের ট্রানজিট আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত আপনারা কাটাতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে এতদিন ধরে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল বা সমস্যা যদি থাকে তা এবার অনেকটাই মিটে যাবে এবং রোমান্টিকতায় ভরপুর থাকবে আগামীর সময়কালটি। এই সময়কালের মধ্যে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে দীর্ঘদিন ধরে যারা কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন কিংবা পরিবারের কিছু শখের বা পছন্দের জিনিসপত্র কেনাকাটির অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিনের অমীমাংসিত কোনো বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে প্রায় আলটিমেটভাবে এগিয়ে যাওয়ার সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র। তবে কুম্ভ রাশির লগ্নে প্রবেশ করেছে রাহু। রাহুর এই লগ্নস্থ ভাব বেশ কিছু ক্ষেত্রে সফলতা এবং কিছু ক্ষেত্রে সচেতনতার ইঙ্গিত দিচ্ছে। প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সচেতনতা অবলম্বন করুন। দ্বিতীয়ত, যে কোনো কিছুর ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার দিক থেকে সচেতন থাকতে হবে। কেন এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে কুম্ভ রাশির মানুষদেরকে, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন এবং বিশ্বাস করার দিক থেকে সতর্ক থাকতে হবে। তবে রাহুর এই লগ্নস্থ ভাব lottery, share market, mutual fund, long term trading, কোনো স্টক মার্কেট, স্টক বিজনেস কিংবা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সময়কালটা আপনার জন্য বেশ ভালো আশার আলো দেখাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন, চোদ্দো, চৌত্রিশ। এই পাশাপাশি মূলধন বিনিয়োগের পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান প্রাপ্তির জন্য আগস্ট এবং সেপ্টেম্বর কিংবা বাংলার এই শ্রাবণ মাস শুভ সময় শুরু হতে যাচ্ছে। ধন্যবাদ। যাদের দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তিতে সফলতা পেতে বাধা হচ্ছে তারা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা পান্না পাথর ধারণ করুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন কিংবা গাইনো সমস্যা চলে মুক্তার আংটি বা মুনস্টোন।